আজ আমরা জ্যামিতির বিষয়সমূহের প্রাথমিক ধারণা, জ্যামিতিক বিষয়সমূহের প্রাথমিক ধারণা, জ্যামিতির যে প্রাথমিক ধারণা সেটা নিয়ে জানব। বলছে বস্তু যা কিছু জায়গা দখল করে তাই বস্তু, যেমন বই, খাতা, ইট, বাস্ক ইত্যাদি। এরা কি যে জায়গায় রাখা হবে, বই, খাতা বা ইট বা বাস্ক যে জায়গাটা রাখা হচ্ছে সেই জায়গাটা কি তারা দখল করে নিচ্ছে, তাই তো? সেই জায়গায় কি আমরা অন্য কিছু রাখতে পারছি? রাখতে পারছি না। সেই জায়গাটা কি তারা দখল করে নিচ্ছে, তাকে বস্তু বলবো। যেমন স্থান, কোনো নির্দিষ্ট আকারের বস্তু যতটুকু জায়গা জুড়ে অবস্থান করে, কোনো নির্দিষ্ট আকারের বস্তু যতটুকু জায়গা জুড়ে অবস্থান করে, যে জায়গাটা জুড়ে অবস্থান করছে তাকেই বলছি স্থান। বস্তুর মাত্রা, বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও বেধকে বস্তুর মাত্রা বলে। তাহলে বস্তুর মাত্রা কাকে বলে? দৈর্ঘ্য, প্রস্থ আর বেধ। বেধ মানে উচ্চতা, ঠিক আছে? বস্তুর মাত্রা হচ্ছে তিনটি, কি কি? দৈর্ঘ্য, প্রস্থ আর বেধ। বেধ মানে কি বললাম? উচ্চতা। মাত্রা অনুসারে বস্তুকে তিন ভাগে ভাগ করা হয়। মাত্রা অনুযায়ী বস্তুকে তিন ভাগ ভাগ। তাহলে বস্তুর মাত্রা ক ভাগে বিভক্ত? তিন। তিনটে বস্তুর মাত্রা থাকে, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। তাহলে একমাত্রিক বস্তু, এবার বলছে যে মাত্রা অনুসারে বস্তুকে তিন ভাগে ভাগ করা হয়, একমাত্রিক বস্তু, দ্বিমাত্রিক বস্তু আর ত্রিমাত্রিক বস্তু। ওকে, একমাত্রিক বস্তু কি বলছে? যে বস্তুর মাত্রা, মানে যে বস্তুর মাত্র একটি মাত্র মাত্রা থাকে, যে বস্তুর মাত্র একটি মাত্র মাত্রা আছে তাকে একমাত্রিক বলবো, তাকে একমাত্রিক বস্তু বলে। যেমন হচ্ছে রেখা, কি রেখা? যেমন দেখো চিত্রে আমি দেখিয়েছি এ বি একটা রেখা, তো এই রেখাটা দেখো একটি মাত্রা আছে, মানে কি রেখার শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থও নেই উচ্চতাও নেই, দৈর্ঘ্য এর শুধু দৈর্ঘ্য আছে, তাই তো? এর কোনো প্রস্থও নেই আর উচ্চতাও নেই, তাই জন্য এর তো একটি মাত্র মাত্রা আছে, তাই একে একমাত্রিক বস্তু বলবো। দ্বিমাত্রিক বস্তু বলছে যে বস্তুর দুইটি মাত্রা আছে তাকে দ্বিমাত্রিক বস্তু বলে। যেমন তল, একটা তল কি আছে, এর দেখো দৈর্ঘ্য আছে আবার প্রস্থ আছে, কোনো উচ্চতা আছে কি? নেই, কোনো উচ্চতা নেই। বেধ মানে কি, আমি এখানে যেমন লিখেছি দেখো এর দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু বেধ নেই। এখানে বেধ মানে কি? বেধ মানে কিন্তু উচ্চতা, ঠিক আছে? তাহলে দুটো দুটো মাত্রা আছে তো, দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে, এর কোনো উচ্চতা নেই, তাই একে দ্বিমাত্রিক বস্তু বলে। আর কি বলেছে? ত্রিমাত্রিক বস্তু, যে বস্তুর তিনটি মাত্রা আছে তাকে ত্রিমাত্রিক বলে। তাহলে ত্রিমাত্রিক বস্তু যেমন বই, ইট, বাস্ক ইত্যাদি। দেখো বই, ইট, বাস্ক এদের কি থাকে? দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে আর উচ্চতা থাকে, তাই এদের তাহলে তো তিনটে মাত্রা আছে, তাকে ত্রিমাত্রিক বলছি। এই দেখো এর কি দৈর্ঘ্য আছে, এটা মনে করো একটা বই বা ইট যাই মনে করো না কেন, বা বাস্ক, এটা আমি একটা বাস্ক এঁকেছি, হ্যাঁ। এই দেখো এখানে দেখো এর দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে, আর কি আছে? প্রস্থ আছে, আছে তো। এই যে এগুলোকে কি বলে? দৈর্ঘ্য। ভালো করে দেখো এগুলোকে বলে দৈর্ঘ্য, ঠিক আছে? এগুলোকে বলে দৈর্ঘ্য। দেখো প্রস্থ আছে, এই যে প্রস্থ, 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 প্রস্থ। দেখো উচ্চতা আছে, দেখো উচ্চতা, এগুলো কি উচ্চতা, এই লম্বা লম্বাগুলো কি সব উচ্চতা, ঠিক আছে। তাহলে এগুলো দৈর্ঘ্য, ঠিক আছে, এগুলো প্রস্থ, আর এই লম্বা লম্বাগুলো হচ্ছে উচ্চতা, তাই তো? এই লম্বা লম্বাগুলো হচ্ছে উচ্চতা। তাহলে দেখো যে বস্তুর তিনটে মাত্রা আছে মানে তাকে ত্রিমাত্রিক বলে, ঠিক আছে। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই থাকবে, তাকে ত্রিমাত্রিক বস্তু বলবো। ওকে।